এই চারটা কাজ যদি আপনি করতে পারেন জান্নাতের যে কোনো দরজারই ইচ্ছা আপনি প্রবেশ করতে পারবেন নিচে আমার একটা নসিহত দিনী বন্ধের জন্য আমি একটা নসিহত করতে চাচ্ছি একটা নসিহত আমার একটা নসিহত একটু মন দিয়ে শুনুন প্রিয় দিনী বোন রসুল্লাহ সাল আলী হাসাল্লাম আমাদের দিনী বন্ধের জন্য জান্নাতে যাওয়ার একটা ফর্মুলা বলে দিয়েছেন আমি কি বলবো সেটা আচ্ছা রসুল্লাহ সাল্লাম আলী হাসাল্লাম বলেছেন আমাদের দিনী বোনেরা আমাদের মায়েরা এই নারী জাতি মাত্র চারটা কাজ করলে জান্নাতের যে কোনো দরজারি ইচ্ছা প্রবেশ করতে পারবে চান খুশি হন কয়টা কাজ মাত্র চারটা এক যদি আমাদের দিনী বোনেরা পাঁচ নামাজটা মতো পড়ে আল্লাহ তৌফিক দান করুন বলি আমিন দুই নম্বর যদি তারা রমাদান মাসের রোজাটাকে ঠিক মতো আদায় করতে পারে এক নাম্বার নম্বর নামাজ ঠিকঠাক আদায় করা দুই নাম্বার রমজান মাসের শম রাখা তিন নম্বর তাদের লজ্জাস্থানের হেফাজত করা মানে সেরাই পর্দা মেনটেন করা সেরাই পর্দা মেনটেন করা এবং আমি বলে দেই চেহারাটা আপনাদের পর্দার অন্তর্ভুক্ত এটা নিয়ে অনেক বাক হয় না সমাজে চেহারা দেখানো যাবে কি যাবে না ইত্যাদি চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয় ফুল এর উপরে ফতোয়া অনেক অনেকভাবে দিচ্ছে কিন্তু বরে নৌলাম এক রামের কিতাবগুলো ঘাটাঘাটি করেন তাদের ফতোয়া হচ্ছে চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয় চেহারা ডেকে রাখবেন আল্লাহ করুন চোখ থাকবে ঠিক আছে চার স্বামীর আনুগত্য করতে হবে স্বামীর আনুগত্য এই যে আনুগত্য শব্দ শুনলেই মানুষের একটা মানে নেগেটিভ ধারণা তৈরি হতে স্বামীর আনুগত্য মানে কি আমি তার দাসত্ব করব আনুগত্য মানে প্রিয় দীর্ণ আনুগত্য মানে দাসত্ব নয় আনুগত্য মানে কোরআন শুনার যে বিধানগুলো আপনার স্বামী আপনাকে পালন করতে বলবে আপনি সেগুলো করবেন আপনি করতে বাধ্য কিন্তু স্বামী যদি কোরআন শোনার বাইরে কিছু করতে বলে সেটা মানতে আপনি বাধ্য নন স্বামী যদি আপনাকে বলে যে সুদ খাও এই সুদি এনজিওতে আসো নাম লেখাও স্বামী যদি আপনাকে বলে যে আসো বেপরদায় বাইরে যাই সাজু সাজুকুজু করে বের হও চলো ঘুরে আস বেপর্দায় স্বামী যদি বলে দেবরকে একটু খাবারটা দিয়ে আসো আমার অফিসের কলিগ আসছে খাবার পরিবেশন করো আসো ডাইনিং আসো এই যে হারাম কাজ বেপরদার আদেশ করছে সুদের আদেশ করছে আপনি সেগুলো পালন করবেন কিন্তু হালাল বৈধ যে কোনো বিষয় আপনি স্বামীর আনুগত্য করবেন এটা আপনার উপর ফরস এই চারটা কাজ যদি আপনি করতে পারেন জান্নাতের যে কোনো দিয়ে ইচ্ছা আপনি প্রবেশ করতে পারবেন নিশ্চয় আমার পাক আমাদের দীর্ বন্ধুদেরকে এই চারটা কাজ করা তৌফিক দান করুন আমাদের সবাইকে পাক জান্নাতের জন্য কবুল করুন বলে আমি